আজ আমরা আস্বাদন করব একটি অপূর্ব বিষয়বস্তু, ভাণ্ডীর বনে রাধা কৃষ্ণের বিবাহ লীলা। আমরা অনেকেই মনে মনে ভাবি যে রাধা কৃষ্ণ, অনেকে বলে না রাধা কৃষ্ণের তো বিয়েই হয়নি, রাধা তো কৃষ্ণের প্রেমিকা ছিল। হ্যাঁ। কৃষ্ণ করলে লীলা, আমরা করলে বিলা, কত রকমের গান করি আমরা। কিন্তু আমরা sonaton ধর্মাবলম্বী হয়ে আমাদের ধর্ম সম্বন্ধে নিজেরাই সচেতন নই আমরা। বৃন্দাবনে যারা যারা যাবেন একটু কষ্ট করে দর্শন করে আসবেন ভাণ্ডীর বন। সেখানে এখনো পর্যন্ত সেই মূর্তি আছে যেখানে সৃষ্টিকর্তা ব্রহ্মাজির মূর্তি এবং রাধা কৃষ্ণকে বেদিতে বসিয়ে তিনি নিজে বিবাহ পড়াচ্ছেন। সেই মন্দির এখনো রয়েছে ভাণ্ডীর বনে রাধা কৃষ্ণের বিবাহ স্থল। এখনো পর্যন্ত ভগবান শ্রী গোবিন্দ শ্রীমতী রাধারানীর কপালে সিঁদুর পরিয়ে দিচ্ছেন, সেই বিগ্রহ কিন্তু, সেই মূর্তিও কিন্তু রয়েছে ভাণ্ডীর বনে। তাই আসুন আজ আমরা আস্বাদন করব সেই অপ্রাকৃত লীলা, পরমা প্রকৃতির সঙ্গে পরম পুরুষের মহামিলনের লীলা, ভাণ্ডীর বনে রাধা কৃষ্ণের বিবাহ লীলা। দুষ্টের দমন আর সৃষ্টির পালনের জন্য জগৎ সংসারকে রক্ষা করতে গিয়ে, স্বর্গের দেবতাদেরকে আসন দিতে গিয়ে, অসুর বধ করতে আজকে পূর্ণ ব্রহ্ম ভগবান আমার মোহিনীর রূপ ধারণ করেছে। আর ওই মোহিনীর রূপ ধারণকারী নারায়ণ এত অপ্রাকৃত তার রূপ, কোটি কোটি কামদেব মূর্ছা যাবে যে রূপ দর্শন করলে। দেবতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রূপ হলো কামদেব মদনের। সেই কামদেব মদন যদি কোটি কোটি রূপ ধারণ করে, সেই রূপও মূর্ছা যাবে আজকে ভগবানের সেই মোহিনী রূপ ধারণ করলে। আপনারা শুনেছেন না, ওই ভস্মাসুরকে বধ করার জন্য ভগবান মোহিনী রূপ ধারণ করেছিলেন। আর ওই মোহিনী রূপ ধারণকারী নারায়ণ পরমা প্রকৃতি রূপে যখন তিনি সেজেছেন, ওই মোহিনী রূপ দর্শন করে অসুর তো দূরের কথা, স্বর্গের দেবতারা পর্যন্ত হয়ে গেল আত্মহারা। সেই মোহিনী রূপ ধারণ করেছেন আজকে পূর্ণ ব্রহ্ম স্বয়ং নারায়ণ। মোহিনী রূপেতে হরি মাতালো ভুবন, মাতালো ভুবন।
মোহিনী রূপেতে হরি মাতালো ভুবন, মাতালো ভুবন।
ও মোহিনী রূপেতে হরি মাতালো ভুবন, মাতালো ভুবন।
উলুধ্বনি হরিধ্বনি একটু সবাই প্রাণ ভরে, প্রাণ ভরে।
মাতালো ভুবন।
মোহিনী রূপেতে হরি মাতালো ভুবন, মাতালো ভুবন।
আজ মোহিনী রূপেতে হরি মাতালো ভুবন, মাতালো ভুবন।
দেখো কোটি মূর্ছা যায় হেরিয়া বদন, মাতালো ভুবন মোহিনী।
আজ মোহিনী রূপেতে হরি মাতালো ভুবন, মাতালো ভুবন।
হরি হরি বল।
আর মোহিনী রূপেতে হরি মাতালো ভুবন, মাতালো ভুবন।
ব্রহ্মা পাগল, শিব পাগল, আর পাগল ভোলা, দেবতা গন্ধর্ব যত হইল বিভোরা, মাতালো ভুবন মোহিনী।
আজ মোহিনী রূপেতে হরি মাতালো ভুবন, মাতালো ভুবন।
আর মোহিনী রূপেতে হরি মাতালো ভুবন, মাতালো ভুবন।
মোহিনী রূপ ধারণ করেছেন পূর্ণ ব্রহ্ম স্বয়ং নারায়ণ। আর ওই মোহিনী রূপী ভগবানকে দর্শন করা মাত্রই অসুরগণ দূরে থাক, স্বর্গের দেবতারাও পর্যন্ত রূপে হয়ে গেল আত্মহারা। আহা, এত অপরূপ রূপ কি কারো হতে পারে? স্বর্গের দেবতা দেবাদিদেব মহাদেব, সৃষ্টিপতি ব্রহ্মা, ইন্দ্র, চন্দ্র সকলে ওই রূপ দর্শন করে হয়ে গেছে আত্মহারা, হয়ে গেছে পাগল পারা। দেবতারা মনে মনে চিন্তা করছে, আহা, এত সুন্দর রূপের ডালিনী কন্যা, আহারে, এমন কন্যা যদি আমাদের ঘরণী হতো, আমাদের স্ত্রী হতো, আমাদের রমণী হতো, আমরা তাকে কতই না সোহাগ করতাম, কতই না ভালোবাসতাম, কতই না যত্নে রাখতাম তাকে। দেবতারা সকলে তাকে স্ত্রী রূপে চিন্তা করলো বটে, কিন্তু সকল দেবতাদের মধ্যে কেবলমাত্র একজন দেবতা চিন্তা করলেন, আহারে, এত সুন্দর রূপ ধারণকারী কন্যা, যার রূপে বিশ্ব ব্রহ্মাণ্ড আলো হয়ে যাচ্ছে, এই রূপের কন্যাটিকে, কোটি সূর্য সমজার রূপ, এই কন্যাটিকে যদি আমি আমার কন্যা রূপে পেতাম, তাহলে বাৎসল্য স্নেহ দিয়ে তাকে আমি ভরিয়ে রাখতাম।
এই বাসনা জাগলো কার? তিনি হলেন স্বয়ং সূর্যদেব। সূর্যদেব মনে মনে চিন্তা করলেন, ওই মোহিনী রূপ ধারণকারী নারায়ণ, তাকে যদি আমি আমার কন্যা রূপে পেতাম জীবন আমার ধন্য হয়ে যেত। তাই মনে মনে সূর্যদেব ওই মোহিনী রূপ ধারণকারী নারায়ণের দিকে তাকিয়ে বললেন, ওগো আমার পূর্ণ ব্রহ্ম স্বয়ং নারায়ণ,
নারায়ণ,
আজ যদি আমায় কিছু দিতে হয় ওগো দয়াময়,
ওগো দয়াময়,
তবে তুমি আমায় এই আশীর্বাদ করে দিও, ওই মোহিনী রূপ ধারণকারী নারায়ণ আমার ঘরে আমার কন্যা রূপে যেন ওই না বেশে দেখো দিও।
যেন ওই না বেশে দেখা দিও,
আমি আর যে কিছু চাই না হরি, যেন ওই না বেশে দেখা দিও।
আমি আর যে কিছু চাই না হরি,
আমার সেদিন জনম ধন্য হবে।
আমি আর তো কিছু চাই না হরি,
আমার সেদিন জনম ধন্য হবে,
আমি আর তো কিছু চাই না হরি,
সেদিন জনম ধন্য হবে,
আর যে কিছু চাই না হরি সেদিন,
সেদিন জনম ধন্য হবে,
আর যে কিছু চাই না হরি যেন ওই না বেশে।
দেখা দিও।
অন্তর্যামী ভগবান অন্তরে জানিল,
অন্তরে জানিল,
ইচ্ছা পূরণ হইবে তব হাসিয়া কহিল।
হাসিয়া কহিল।
আহা, কার মনে কি চলছে? আপনি পাশে দাঁড়িয়ে রয়েছেন, আপনার পাশের ব্যক্তির মনে কি চলছে আপনি জানবেন না। কিন্তু এখানে যত যত ভক্ত, যত যত মানুষ আছি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত যত জীব কুল আছে, সে মনুষ্য হোক, পশু পাখি হোক, দেবতা হোক, গন্ধর্ব হোক, অসুর হোক, সবার মনে কি চলছে পূর্ণ ব্রহ্ম ভগবানের কি তা অজানা থাকে গো? তাই প্রত্যেকটা দেবতার মনের মধ্যে কি চলছে সেটাও ভগবান জানলেন। আর একমাত্র সূর্যদেব, তার মনে কি বাসনা হলো অন্তর্যামী নারায়ণ সেটিও বুঝতে পারলেন। তাই অন্তর্যামী ভগবান অন্তরে জানিলা, ইচ্ছা পূরণ হইবে তব হাসিয়া কহিলা।
ভগবান শতোষ্ণ হাসি দিয়ে সূর্যদেবের দিকে দৃষ্টি নিক্ষেপ করে বললেন, ওগো সূর্যদেব, তুমি আমাকে কন্যারূপ পেতে চাও, কিন্তু আমাকে কন্যারূপে পাওয়া তো এত সহজলভ্য নয়। বাৎসল্য স্নেহে আমাকে ঘরে পাওয়া তো এত সহজ নয়। আমাকে যদি সন্তুষ্ট করতে পারো তুমি, তুমি তপস্যা করো। জগতের সৃষ্টিতত্ত্ব রক্ষা করার জন্য সূর্যরূপে তুমি থাকবে আকাশে, আর অংশাবতারে নররূপে জন্ম হবে তোমার জগৎ সংসারে। সাধনা করো, সাধনায় যদি তুমি সিদ্ধি লাভ করতে পারো সূর্যদেব, কথা দিয়ে গেলাম, শুধু মোহিনী রূপ ধারণকারী নারায়ণ নয়, এই মোহিনী রূপ ধারণকারী নারায়ণের মন যিনি মোহিত করে দিতে পারে, এই মোহিনী রূপে নারায়ণকেও যিনি মোহিত করতে পারেন, সেই মন মোহিনী রূপে আমি তোমার ঘরে কন্যা হয়ে দেখা দেব। এই জায়গাটায় কয়েকটা কথা বলার আছে আমাদের। এ জগতে কোনো মা, কোনো নারী যদি সন্তান সম্ভবা হন, দেখবেন তার পরিবারে বেশিরভাগ মানুষই চেষ্টা করে, বাবা কন্যা হবে। আরে একটি সন্তানের দায়ে কত মাঝে প্রাণ হারায়, নিষ্ঠুর সন্তান মায়ের ব্যথা বোঝে না। দশ মাস দশ দিন কত যন্ত্রণা, কত বেদনার পরে কোনো মা যখন কন্যা সন্তান প্রসব করে, দেখবেন কত কত শ্বশুর আলয়ে তাকে কত যন্ত্রণা, মৃত্যুর মতো যন্ত্রণা তাকে সহ্য করতে হয়, কত কটু কথা সহ্য করতে হয়, এমনকি মৃত্যুও হয়ে যায় কোনো কোনো মায়ের। আমরা মনে করি পুত্র হলেই আমাদের বংশ উদ্ধার হয়ে যাবে, পুত্র হলেই আমাদের বংশে প্রদীপ জ্বলবে, তাই না? কিন্তু ভেবে দেখুন তো একবার, শাস্ত্র কি বলছে? পুত্রের পিতা হতে সাধ জাগে চিতে, পুত্র কি আমায় করবে সুখী? রাবণ রাজা ছিল লঙ্কা অধিপতি, এক লক্ষ পুত্র সোয়া লক্ষ নাতি, কেহ রইল না তার বংশে দিতে বাতি, রামায়ণে তার প্রমাণ দেখি।
যার ঘরে এক লক্ষটা পুত্র, সোয়া লক্ষটা নাতি, তারও বংশ স্ববংশে নির্বংশ হয়ে গেল তার অধর্মের দ্বারা, কুকর্মের দ্বারা। তাহলে অভক্ত পুত্র সন্তান যদি আপনার বংশে দশখানাও জন্ম নেয়, বংশ উদ্ধার হবে না, স্ববংশে নির্বংশ হয়ে যাবে। কিন্তু ভক্তের মতো ভক্ত সন্তান, পুত্রের মতো পুত্র সন্তান যদি আপনার একজন হয় বাবা, সে পুত্র হোক আর কন্যাই হোক, প্রকৃত ভক্ত হলে বা ভক্তিমতী হলে তার দ্বারা শুধু আপনার এক পুরুষ নয়, সাত সাত চোদ্দ পুরুষ বিনা সাধনায় স্বর্গধাম যাত্রা করবে। এ হলো শাস্ত্রের কথা। কেননা এ জগতে যদি কোনো সন্তান প্রকৃত কৃষ্ণ ভক্ত হয়, প্রকৃত হরি ভক্ত হয়, দেখবেন মা বাবাকে যন্ত্রণা দিয়ে, বেদনা দিয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে সে একা সুখ ভোগ করার বাসনা কখনো করে না, তাই না? বাবা মা বৃদ্ধাশ্রমে চোখের জলে ভাসবে, আর আমি ফ্ল্যাটে একবারে পায়ের উপরে পা তুলে আনন্দে মাতবো। যদি সে ভক্ত কৃষ্ণ ভক্ত হয়, যদি সে ব্যক্তি কৃষ্ণ ভক্ত হয়, কোনো দিনও সে কাজ করতে পারবে না। পুরাকালে একজন রাজা ছিলেন ইতিহাসের পাতায় যার নাম স্বর্ণাক্ষরে, রাজা বিক্রমাদিত্য। তার ঘরে ছিল কালী মূর্তি। তিনি অন্তর দিয়ে কালী মায়ের সাধনা করতেন। এমন মা কালীকে তিনি এতটাই ভালোবাসতেন, এতটাই আত্মসমর্পণ করে তিনি ভক্তি স্নেহে পুজো করতেন। মা কালীর সেবার জন্য তিনি সোনার থালা, সোনার বাটি, সোনার গ্লাস বানিয়েছেন। কিসে মা সন্তুষ্ট হবে, কোন ভোগ দিলে মা খুশি হবেন, সারাক্ষণ সেই বাসনা, সেই চিন্তা মনে মনে। মায়ের স্নানের জন্য একটা শান বাঁধানো ঘাটও বানিয়ে দিয়েছেন। কিন্তু মা কালীর সেবা করতে করতে তার গর্ভধারিণী মায়ের সেবায় ত্রুটি দেখা দিল বাবা। খুব গুরুত্বপূর্ণ ঘটনা। মা কালীর সেবা করতে করতে তার গর্ভধারিণী মায়ের সেবায় ত্রুটি দেখা দিচ্ছে। মা কালীর জন্য যে শান বাঁধানো ঘাট তৈরি করেছেন, সেই জলে তার গর্ভধারিণী মাও স্নান করেন। তা একদিন দেখা গেল মধ্যরাত্রে যেন কোথা থেকে এসেছে দুইজন অপ্সরী সমান সমতুল্য, এত রূপবতী, তারা সোনার কলসিতে ওই শান বাঁধানো ঘাট থেকে জল ভরছে।
রাজা চিন্তা করলেন, পরের দিন আমি ওই সিঁড়ির নিচে অন্ধকারে দাঁড়িয়ে থাকবো, বসে থাকবো, আর যখনই তারা জল ভরে নিয়ে যাবেন তাদের পা দুটো জড়িয়ে ধরবো, জিজ্ঞাসা করব তারা কারা। রাজার মনে শুধু একটাই প্রশ্ন, আমি যে এত সোনার থালায়, রূপোর থালায় এত অন্ন ব্যঞ্জন দিয়ে মা কালীর সেবা করি, আদৌ কি মা আমার সেবা গ্রহণ করে?
হরি বল হরি বল।
মা কি খায় আমার খাবার? তা পরের দিন সারা রাত জেগে অপেক্ষা করতে করতে দেখছেন মধ্যরাত্রে সে অপসরী সমতুল্য তারা এসেছেন সোনার কলসিতে জল ভরতে। তাড়াতাড়ি রাজা জড়িয়ে ধরেছে চরণ, ওগো মা, তোমরা কারা গো? চমকে উঠলেন তারা। অনেক অনুনয় বিনয় করার পরে বলছে, আমরা হলাম মায়ের দাসী, এই জল নিয়ে যাব আমরা কৈলাসে, এই জলে মা স্নান করবেন। বলে তাহলে তোমরা যখন মায়ের এত কাছের, মায়ের কাছে একবার গিয়ে জিজ্ঞাসা করো না গো, আমি যে আমি যে সারাদিন এত যত্ন করে মাকে মন্ত্রতন্ত্রের সেবা করি, মা কি মা কি আমার সেবা গ্রহণ করে? বলছে ঠিক আছে, আমরা মায়ের কাছে যাই, জেনে তারপর বলবো। পরের দিন আবারও অপেক্ষায় সারা রাত জেগে বসে আছে। কিন্তু দাসীগণ এসে বলছেন, জানো মা বলেছেন মা নাকি তোমার সেবা গ্রহণ করেন না। হ্যাঁ, কেন গো? আমি কি এমন অপরাধ করেছি বলো? বলে কেন জানো, মায়ের সেবা করতে গেলে আগে তোমাকে মায়ের সেবা শিখতে হবে গো। আর মা বলেছে মায়ের সেবা যদি শিখতে হয় তাহলে বেশি দূরে নয়, তোমারই বাড়ির কিছুটা দূরে একজন মেথর বাস করে, তুমি তার কাছে যাও, সে জানে মায়ের সেবা। মায়ের সেবা কেমন করে করতে হবে সে ভালো করে জানে, তুমি তার কাছ থেকে একটু মায়ের সেবা শিখে এসো। যথারীতি মনে দুঃখ নিয়ে রাজা ধীরে ধীরে চলেছেন ওই মেথরের গৃহে। মনে মনে ভাবছে হয়তো আমার থেকেও অনেক বড় তার মন্দির, যে মন্দিরে মা রয়েছে, আমি দেখব কত কিছু দিয়ে তিনি মায়ের সেবা করেন, কত মন্ত্র দিয়ে তিনি মায়ের পূজা করেন। ও বাবা, গুটি গুটি পায়ে যেই না এগিয়ে গেলেন, দেখলেন জীর্ণ শীর্ণ একটা কুড়ে ঘর, ভগ্ন দশায় একটা কুড়ে ঘর, এখানে মন্দিরের কোনো লেশ পর্যন্ত নাই। ধীরে ধীরে রাজা এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, ওগো ভাই, আমি তোমার কাছে একটা অনুরোধ জানাতে এসেছি। সে তো চমকে উঠেছে, বলুন মহারাজ আপনি কি চান, আমার কি ক্ষমতা আছে আপনাকে দেওয়ার? শোনো ভাই, তুমি কেমন করে মায়ের সেবা করো, সেই সেবা কি আজকে আমাকে শিখিয়ে দেবে ভাই? মেথর বললেন, বাবা আমি নিশ্চয়ই শেখাবো। ওই তো ওই তো ভগ্ন দশায় যে সিংহাসনটা রয়েছে, এক্ষুনি আমার মা আসবেন ওখানে, আপনি আপনি এই আসনটায় বসুন। একটা ছেঁড়া আসন পেতে দিয়েছেন রাজাকে, আর মায়ের জন্য রেখেছে সিংহাসনটা। দেখা গেল তারই কুটিরের একটি দেওয়ালে রাধাকৃষ্ণের মূর্তি আছে ভগ্ন দশায়। সেই মূর্তির সম্মুখে একটু চিড়ে আর বাতাসা দিয়ে রেখেছেন প্রভুর সেবায়। রাজামশাইকে বসিয়ে তিনি তার ঘরের ভেতরে ছুটে গেলেন, আর কিছুক্ষণ পর তার গর্ভধারিণী মায়ের হাত ধরে ধরে তাকে বাইরে বের করে ওই সিংহাসনে বসিয়েছে। শুধু বসিয়েছেন তাই নয়, মায়ের সর্ব অঙ্গে গলা পচা কুষ্ঠ ব্যাধি হয়েছে। নিজ হাতে একটি কাপড় ভিজিয়ে ভিজিয়ে মায়ের সারা শরীরের ওই পচা গলা অংশগুলোই ওষুধ প্রলেপ করছেন, পোকাগুলোকে সরিয়ে দিচ্ছেন। আর তারপর মন্দিরে যে ভোগ, মূর্তিতে যে ভোগ চিড়ে বাতাসা দিয়েছিলেন গোবিন্দ সেবায়, সেই প্রসাদ ওই চিড়ে আর বাতাসা জল মিশ্রিত করে মেখে মেখে নিজ গর্ভধারিণী মায়ের মুখে তুলে দিচ্ছে। বলছে, গো মা, তুমি তো জানো তোমার অভাগা ছেলে আজকে সারাদিন কর্ম করে ভিক্ষার পরে এর থেকে বেশি কিছু আর জোগাড় হয়নি মা, তাই আজকে যা পেয়েছি তুমি সেটুকুই গ্রহণ করে নাও কষ্ট করে। তাই ওই চিড়ে আর বাতাসায় যাতে মুখে ব্যথা না লাগে, তাই তাতে একটু জল মিশিয়ে নরম করে গর্ভধারিণী মায়ের মুখে তুলে দিচ্ছেন ওই মেথর। ওদিকে রাজা আসনে বসে বসে তার অন্তর দৃষ্টিতে দেখতে পেল কি জানো না, গর্ভধারিণী মায়ের মুখে যে চিড়ে প্রসাদটা তুলে দিচ্ছে, মায়ের মুখ থেকে একটা দুটো করে চিড়ে মাটিতে পড়ছে, আর সেই চিড়ে প্রসাদ জগৎ জননী মা এসে কুড়িয়ে কুড়িয়ে সেবা করছে। হরি হরি বল।
এ জগতে যার মা কাঁদে তার সারা জগৎটাই কাঁদে গো। জীবন্ত প্রতিমা, গর্ভধারিণী মা, জীবন্ত দেবতা, জন্মদাতা পিতা, তাকে যদি খুশি করা যায়, কষ্ট করে বৃন্দাবনে যেতে হয় না, কষ্ট করে কাশীধাম যেতে হয় না, বৃন্দাবন তার নিজের বাড়িটাই তৈরি হয়ে যায়। কি অপূর্ব দৃষ্টান্ত! সোনার থালায়, রূপোর থালায় এত অন্ন ব্যঞ্জন ভোগ দিয়েও, এত হাজারো মন্ত্র বলেও যে মা ভবতারিণীকে, যে মা কালীকে সন্তুষ্ট করা গেল না, ভক্তি ভরে গর্ভধারিণী মাকে সেবা দিয়ে সন্তুষ্ট করা গেল জগৎ জননী মাকে। রাজা বুঝতে পারলো, আর দেরি করলো না, ছুটতে ছুটতে ঘরে এসে নিজ গর্ভধারিণী মায়ের দুটো চরণ জড়িয়ে ধরেছে। রাজা কেঁদে কেঁদে বলে, ওগো মা গো,
ও গো মা গো,
আজ ওই মাটির মূর্তির সেবা করতে গিয়ে আমার জীবন্ত প্রতিমার সেবায় বড় ত্রুটি হয়েছে। আজ থেকে আমি আগে করব আমার জীবন্ত প্রতিমার সেবা। জীবন্ত প্রতিমা যদি আমার খুশি হয়, মন্দিরের ওই মাটির প্রতিমার মুখে আপনায় আপনি হাসি ফুটবে। তাই ওগো আমার গর্ভধারিণী মা, আমি বড় অপরাধ করেছি মাগো। বলে এইবারে আমায় ক্ষমা করো।
বলো এইবার আমায় ক্ষমা করো,
আমি অপরাধ করেছি বড়, এইবার
এইবার আমায় ক্ষমা করো। অপরাধ করেছি বড়,
এইবারে আমায় ক্ষমা করো।
আমি অপরাধ করেছি সত্য, এইবার আমায় ক্ষমা করো। অপরাধ করেছি সত্য, এইবার আমায় ক্ষমা করো। অপরাধ করেছি সত্য, এইবার আমায় ক্ষমা করো। অপরাধ করেছি সত্য, এইবার আমায় ক্ষমা করো।
তাই এ জগতে আমরা লক্ষ লক্ষ টাকায় মূর্তির পূজা করি, ওই মূর্তি মায়ের পুজো লক্ষ কোটি টাকা দিয়ে করলেও ঘরে যদি জীবন্ত প্রতিমা আপনার কাঁদে, সেই মূর্তি পুজোয় আপনার প্রতিমা সন্তুষ্ট হবে না। আর পুত্র হোক আর কন্যাই হোক, সে যদি প্রকৃত ভক্ত হয় বাবা, তার দ্বারা আপনার বংশের সাত সাত চোদ্দ পুরুষ স্বর্গধামে যাত্রা করবে। তাই আজ পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবান অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিল, ইচ্ছা পূরণ হইবে তব হাসিয়া কহিল। কথা দিলেন ভগবান, যাও জগতের বুকে গিয়ে মনুষ্যরূপ ধারণ করে অংশাবতারে তুমি সাধনা করো, আর সাধনায় যদি সন্তুষ্ট করতে পারো আমায়, একদিন না একদিন তুমি আমার দেখা পাবেই পাবে।